বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গন যতটা উত্তাল, তার অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে সম্প্রতি ফাঁস হওয়া শেখ হাসিনার ফোনালাপ। ভারতে আশ্রয় নেয়ার পর তার এবং জাসদ নেতাদের কথোপকথনের কিছু অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যা মুহূর্তেই জনমনে নতুন এক রাজনৈতিক কৌতূহল এবং উত্তেজনা সৃষ্টি করেছে। এই ফোনালাপ নিয়ে সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, ইউটিউব সবখানেই আলোচনা চলছে। একাংশ মনে করছে এটি প্রমাণ করছে যে ক্ষমতাচ্যুত হওয়ার পরও শেখ হাসিনা রাজনৈতিকভাবে সক্রিয় এবং নতুন সমীকরণ তৈরির চেষ্টা চলছে। অন্যদিকে বিরোধীরা বলছে এটি তার দুর্বলতার প্রতিফলন, কারণ দেশের অভ্যন্তরে নিয়ন্ত্রণ হারানোর পর বিদেশ থেকে নেতাদের মাধ্যমে প্রভাব বিস্তার করার প্রচেষ্টা অকার্যকর। এই ফোনালাপ শুধুই ব্যক্তিগত কথোপকথন নয়, বরং এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক তাৎপর্য। জাসদের সঙ্গে যোগাযোগ। ঐতিহাসিকভাবে জাসদ আওয়ামী লীগের সহযোগী হলেও তাদের রাজনৈতিক প্রভাব সীমিত। এই যোগাযোগ ইঙ্গিত দিচ্ছে যে হাসিনা রাজনৈতিক মিত্র খুঁজে বেড়াচ্ছেন। ভারতে অবস্থান। ভারতের মাটিতে বসে রাজনৈতিক সংলাপ করা স্বাভাবিকভাবেই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে প্রতিবেশী দেশের ভূমিকাকে আলোচনায় নিয়ে এসছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, ভারত কি তাকে আশ্রয় দিয়ে নীরব সমর্থন দিচ্ছে? ক্ষমতার শূন্যতা। এই ঘটনাটি এক অর্থে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার শূন্যতাও প্রকাশ করছে। নতুন নেতৃত্ব বা রাজনৈতিক ভারসাম্য তৈরি না হওয়া পর্যন্ত এই ধরনের গোপন যোগাযোগ বাড়বে। আগের যে কোনো সময়ের তুলনায় এবার সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে আলোচনাকে ত্বরান্বিত করেছে। অডিও ক্লিপ মুহূর্তেই লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। প্রচলিত সংবাদ মাধ্যম যখন সতর্ক ভাষা ব্যবহার করছে, তখন সামাজিক মাধ্যম সরাসরি ব্যাখ্যা, সমালোচনা এবং কৌতুকের মাধ্যমে এটি জনপ্রিয় করে তুলেছে। এর ফলে সাধারণ মানুষও রাজনীতির অন্দরমহলের খবর জানতে পারছে, যা আগে সম্ভব ছিল না। শেখ হাসিনা দীর্ঘদিন ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিলেন। তার এই অবস্থান পরিবর্তিত হচ্ছে কিনা তা নিয়েও আলোচনা হচ্ছে। পশ্চিমা দেশগুলো ইতিমধ্যেই গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে বাংলাদেশের রাজনীতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এই ফোনালাপ তাদের কূটনৈতিক হিসাবকেও প্রভাবিত করতে পারে। রাজনৈতিক পুনর্গঠন।
ফাঁস হওয়া ফোনালাপ যদি সত্য প্রমাণিত হয়, তবে বোঝা যায় হাসিনা নতুন করে রাজনৈতিক মেরুকরণ গড়তে চাইছেন। বিশ্বাসযোগ্যতার প্রশ্ন। তবে এ ধরনের ক্লিপের উৎস, সত্যতা এবং সম্পাদনা নিয়ে সন্দেহ থেকেই যায়। জন আস্থা সংকট। জনগণ ইতিমধ্যে রাজনৈতিক নেতাদের প্রতি অবিশ্বাসী হয়ে উঠেছে। তাই এ ধরনের ঘটনাকে অনেকে রাজনৈতিক নাটক হিসেবেও দেখছেন। শেখ হাসিনার ফোনালাপ ফাঁস কেবল একটি ক্লিপ নয়, এটি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতার প্রতিচ্ছবি। ক্ষমতার পালাবদলের পর নতুন মেরুকরণ, আন্তর্জাতিক প্রভাব এবং জনগণের প্রতিক্রিয়া সবকিছু মিলিয়ে এই ইস্যুটি দীর্ঘ সময় আলোচনায় থাকবে। সোশ্যাল মিডিয়া যেভাবে বিষয়টিকে সামনে নিয়ে এসছে, তাতে করে এটি শুধুমাত্র দলীয় রাজনীতির ভেতরে সীমাবদ্ধ থাকছে না, বরং সাধারণ মানুষের প্রতিদিনের সংলাপের অংশ হয়ে উঠছে।